আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে ঠেঙ্গা আম্বানি এবং ঠেঙ্গা আম্বানির বউ একটা লং ট্যুরের সিদ্ধান্ত নিছে। এই বাইকে করে রাজশাহী থেকে সাজেক যাবে, সাজেক থেকে আবার কক্সবাজার যাবে, সেখান থেকে আবার আসবে। এই যে এত বড় একটা জার্নি, একদিনে যাচ্ছে আবার পরের দিনে চলে আসতেছে। এই যে ঠেঙ্গা আম্বানি এবং ঠেঙ্গা আম্বানির বউ বিথির এই যে চরম একটা সিদ্ধান্তের, এই কঠিন একটা সিদ্ধান্তের মূল্য দিতে হয়েছে আজকে শাওনকে। আজকে শাওন দুনিয়া থেকে চলে গিয়েছে, কিন্তু রেখে গিয়েছে তার সকল স্মৃতি। শাওন ছেলেটা আমি যতদূর দেখতে পেয়েছি সোশ্যাল মিডিয়া, তার টিম মেম্বারদের বক্তব্য শুনেছি, অত্যন্ত নম্র ভদ্র ভালো একটা ছেলে ছিল তাদের টিমের মধ্যে। এই ঠেঙ্গা আম্বানি এবং ঠেঙ্গা আম্বানির বউ বিথি, তারা হচ্ছে যে এই শাওনকে সহজ সরলতার সুযোগ নিয়ে শাওনকে তারা ব্যবহার করেছে। আজকে তাদের এই ব্যবহারের কারণে, শাওন তাদের সিদ্ধান্তের উপরে কথা বলতে না পারার কারণে আজকে শাওনকে দুনিয়ার মায়া ত্যাগ করে চলে যেতে হয়েছে। শাওন যদি তাদের উপরে কথা বলতে পারতো, তারা যে সিদ্ধান্ত দিচ্ছে সেটাতে যদি বাধা দিতে পারতো, আজকে হয়তোবা শাওন রক্ষা পেত। যখন শাওন এখান থেকে রাজশাহী থেকে যাওয়ার জন্য তারা প্ল্যান করেছে, তখন সে না করেছে, ছুটি চেয়েছে, তাকে ছুটি দেওয়া হয় নাই, বাধা দেওয়া হয়েছে, শাওন কিচ্ছু বলেনি। যখন কক্সবাজার বা সাজেক থেকে ফেরার পথে শাওন বলেছিল তার ভালো লাগছে না, আর একটু রেস্ট করবে, তাকে রেস্ট করার সুযোগ দেওয়া হয়নি। এই ঠেঙ্গা আম্বানির বউ বিথি বলছে যে চলো ভাই কিছু হবে না। আজকে তার কিছু হবে না প্রশ্নের উত্তর আজকে আমরা দেখতে পাচ্ছি। আজকে তার এই বিপরীত সিদ্ধান্তের ফল আমরা দেখতে পাচ্ছি। আজকে সহজ সরল একটা ভালো নম্রভদ্র ছেলেকে আমরা হারিয়েছি। তার ব্লগগুলোতে মিলিয়ন মিলিয়ন ভিউ। আজকে এই ঠেঙ্গা আম্বানি কয়দিন পরে লাইভে এসে বলবে যে যা হয়েছে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, আজকে আল্লাহর সিদ্ধান্ত হয়ে গেছে, সে এই কথা বলে রক্ষা পাবে না। আজকে বাংলাদেশের মানুষ এই ঠেঙ্গা আম্বানিকে রুখে দিবে। এরকম বেপরোয়া জীবন, এরকম উচ্ছৃঙ্খল জীবন, এরকম উচ্ছৃঙ্খল চলাফেরা থেকে তাকে রুখে দিবে। দর্শক, আমরা কারো পক্ষপাতিত্ব করছি না, আমরা শাওনের জন্য মায়া হচ্ছে, কষ্ট লাগতেছে, কলিজাটা ছিঁড়ে যাচ্ছে। শাওনের ভিডিও আমি সবসময় দেখেছি, যার জন্য আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি। দর্শক, এই বিষয়ে শুরুতে